আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। এখন আমরা একটু বাইরে এসেছি। আমাদের এখানে বাজে হলো নয়টা চল্লিশ।
মেলা দেখতে
আমি আর আমার মনির আব্বু রাস্তা দিয়ে টুকটুক করে চলে যাচ্ছি ঘুরতে। এই যে আমার মনির আব্বু, মেলায় কি কি আছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
ঘুরে ঘুরে দেখাবো।
আপনারা আমাদের সাথেই থাকুন।
মেলায় যাই রে, মেলায় যাই রে, চলো আমরা মেলায় যাই রে।
এখন আমরা
আজকে প্রচুর স্টল উঠেছে,
ট্রেন স্টেশনের
খালি দোকান আর দোকান, মেলা উপলক্ষে।
কাছে চলে এসেছি। আমি অন্য সব ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে দিনের বেলা ট্রেন স্টেশন কেমন লাগে।
আজকে রাতের দৃশ্য।
আজকে রাতের দৃশ্য আপনাদের জন্য ধারণ করতেছি, আপনারা সবাই দেখেন। এইখানে লাস্ট ট্রেন আটটা তামাতিক চলাফেরা করে। এইগুলা রিজার্ভে রাখছে, কালকে সকাল থেকে আবার এইগুলো চলাফেরা করবে। এই যে এটা পোর্জোমারিনো স্টেশন। আমরা সামনে যে ল্যাম্পপোস্ট দেখতেছি এগুলো অনেক আগের নির্মাণ করা, ব্রিটিশরা নির্মাণ করছে, অনেক পুরাতন।
হাঁটতেছি, হেঁটে পোজ্জোমারিনো রেল স্টেশনের ভিউ।